lakkhir bhandar প্রকল্পে টাকা পাইয়ে দেওয়ার নাম করে প্রতারণার অভিযোগ। মহিষাদলে 6 মহিলার অ্যাকাউন্ট থেকে খোয়া গেল ৫,০০০ টাকা। বিডিও অফিসের কর্মী পরিচয় দিয়ে এক ব্যক্তি তাদের বাড়িতে যান। নথি সংগ্রহের পাশাপাশি ফর্মে আঙুলের ছাপ নিয়ে নেন ওই ব্যক্তি। এরপরই 6 মহিলার ব্যাংক অ্যাকাউন্ট থেকে ৫,০০০ টাকা কেটে নেওয়া হয় বলে অভিযোগ। অভিযুক্ত যুবককে আটক করেছে পুলিশ। ওই যুবক মহিষাদল বিডিও অফিসের কর্মী নন এমনটা জানিয়েছেন বিডিও। প্রতারণার শিকার যিনি হয়েছেন বলে অভিযোগ, তার বক্তব্য আপনাদের শোনাবো এবং শোনাবো বিডিও কি বলছেন পরপর।
15 তারিখ লাস্ট ডেট আমরা দুয়ারে সরকারে গেছিলাম ছোট মেয়ে রেশন কার্ডের জন্য। যেহেতু ওনার কাছে ফর্ম ফিল আপ করলাম, বলতিছে যাদের লক্ষ্মীর ভাণ্ডারে দ্বিতীয় মেসেজ ঢোকে না, এখানে নাম ফোন নাম্বার দিয়ে গেলে আর পুনরায় দ্বিতীয় মেসেজ কেন ঢোকে না, কী বৃত্তান্ত, সেগুলো সব ভেরিফিকেশান হবে বলতে আমরা লিখে দিয়ে এলাম। উনি এসে আমাদের বাড়িতে বসলেন। তারপরে প্রথমে আমার আঙুলের ফিঙ্গার নিল, বলতিছে তোমার স্বামীকে ডাকো, ব্যাংকের বইয়ে তো তোমার স্বামীর নাম্বার দেওয়া, ওতে ওটিপি নাম্বার যাবে। হঠাৎ চেয়ারের পেছনে দাঁড়িয়ে আছে, বলতিছে তুমি 500 টাকার বিনিময়ে 5000 টাকা অ্যামাউন্ট দেখালো কেন? উনি পট করে ডিলিট করে দিচ্ছে। ব্যাংকের বই আধার কার্ড নিয়ে ব্যাংকে এলাম। আমি বলি কাকু দেখো তো আমার ব্যাংক থেকে কোনো কি টাকা তুলছে, এরকম বাড়িতে গিয়ে ফিঙ্গারপ্রিন্ট দিচ্ছে লক্ষ্মীর ভাণ্ডারের নাম করে। বলে কাকু যা দেখলো, বলে তোর 5000 টাকা তুলে নিয়েছে সেই বেলা, তুই আর এত বেলা কোনো টাকা পাবি না, বাড়ি যা।
আমরা এই ধরনের কোনো লোককে ক্যাম্পে অ্যালাউ করিনি সরকারি কর্মচারী ছাড়া। তবে এই ধরনের খবর একটা শুনেছি, আমরা সঙ্গে সঙ্গে প্রিকশনারি মেজার হিসাবে ওসিকে জানিয়েছি এবং পুলিশের তরফ থেকে সেটা তদন্ত করে একজন সন্দেহজনক ব্যক্তিকে ধরা হয়েছে এবং তাকে আটক করা হয়েছে। উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে।